ও মাশাআল্লাহ, এই যে অরিজিনাল দেশি কই, ভেজাল মুক্ত দেশি কই, সেই মজার একটা দৃশ্য বহুদিন পরে দেখলাম। কিছু ছোট ভাই মাছ শিকার করতেছে জঙ্গলের ভিতরে, কচুরিপানার ভিতরে, বড় বড় কচুরিপানা। শীতের ওই সময়টাতে এই পদ্ধতিতে ভালো মাছ হয়। কি মাছ দেখি? ওরে দারুণ মাছ। হুম আচ্ছা, এটা হলো আপনার বানেশ্বর নাটোর রাজশাহী ঢাকার যে মেইন রোড সেটার নিচে। এখন এই কচুরিপানাগুলো ফেলে দিতে হবে, তারপরে ওর ভিতর মাছ থাকবে, এইটাই সিস্টেম। এখনও কচুরিপানায় ফেলানো হয়নি, কারণ অনেকগুলো কচুরিপানা এবং পানির মধ্যে থাকার ফলে বেশ ভারী হয়ে যায়।
একটা গেল একবার ভিতরে যাওয়ার দরকার নাই।
শীত বা গ্রীষ্ম যখনই হোক, সম মানে এক বয়সী বন্ধুরা এইভাবে মাছ ধরার একটা মজা আলাদা। মাছ পাইলে তো আরও আনন্দ, কিন্তু মাছ না পাইলেও আনন্দের পরিমাণ কম থাকে না, কারণ সবাই এক জায়গায় হলে একটা আড্ডাবাজি হয়। আমরা এভাবে ধরছি, আমিও ধরছি, অভ্যাস আছে। আপনাদের কারো অভ্যাস থাকলে কমেন্টসে জানাবেন আপনাদের অভিজ্ঞতাগুলো, দারুণ লাগে। কিন্তু আমাদের দিকে একটা সমস্যা হয়, সেটা হলো আমাদের নিজস্ব জমি থাকে না, অন্য মানুষের জমি, তখন বলে যে মাছ ধরতে দিব না, এটা করবো না, সেটা করবো না। এদিকে হয় নাকি এরকম?
এটা সরকারি কেন?
সরকারি না?
সরকারি কেন?
এই আস্তে আগে উঠি থাম।
গিরা খোল, গিরা খোল, গিরা খোল।
কেন তখন দিনে বেশি উঠে নেবি?
হ্যাঁ হ্যাঁ। কি রে এ ভাই, পিচ্ছি কানুস ভাই, অবশ্যই দেখা হয়, থামেন।
ও কইটা দেখি রে ভাই, কইটা দেখা রে ভাই, সেই কই রে ভাই, চেঙ্গু আছে, চেঙ্গু
আর পিচ্ছি কানুস হাত দিতে তো ভয় লাগতেছে।
চেঙ্গু টাকি টাকি।
চেঙ্গি চেঙ্গি।
এই সাকিব, তুমি আর একটু সামনে আসো,
এই এই no
ও
এসে মাঝখানে ধরো।
I no go no I no go no read no AB pair.
এরা ইয়া, এরা এই ইয়ার বাচ্চা,
আহ সেই মজা লাগছে মাছ মারতে। হ্যাঁ, মাছ পাইলে তো ভালোই লাগে।
আমি যাচ্ছি গো, দেখি শুনি আপনি দাঁড়াও।
এরা কানুসের বাচ্চা।
হ্যাঁ অনেক।
কানস কি রে ভাই, কানস কি,
কান্না কান্না
কানুস ওখানে কানুস আছে ভাই।
কানস কি?
কানুস কি আছে ভাই, দেখে না যাই যাই যাই।
ও সিঙ্গির
শিং মাছ, শিং
শিং মাছ, শিং
বাচ্চা,
মাছ, শিং এর বাচ্চা।
মাছ।
নতুন নাম আবিষ্কার হলো দুনিয়াতে।
না, এটা আগে থেকে কানুস মাছ।
এটা অনেক আগে থেকেই।
আমাদের এলাকাতে এটাকে কানুস মাছই বলে।
আচ্ছা, নাটোরের দিকে।
কানুস কানুস কান্না।
শোল টোল কই? শোল
শোল মানে প্রায়
শোল মনে হয় ঘুম পাড়ছে এখনো, চেতন পায়নি এখনো।
হ্যাঁ শোল ঘুম পাচ্ছে।
না, জায়গা করে দিব নি, সমস্যা নেই।
এখনো জায়গা হয়নি।
কতক্ষণ চলবে এই অভিযান?
শোল দেখাই যায় না তেমন।
অভিযান চলবে আজ সারাদিন,
চলবে সারাদিন, এখন
ওরে বাবা,
সারাদিন অভিযান চলবে।
আমার ধৈর্য আছে।
শরীরে শক্তি যতক্ষণ আছে।
এটার জীবনী শক্তি বেশি,
হ্যাঁ হ্যাঁ কবে আছে সালবাল, এখন দল ক্ষমতা বুঝতে পারছেন না, মিলে মিশে
দল ক্ষমতা। এতদিন ক্ষমতা শক্তি ছিল না,
না, এতদিন শক্তি ছিল না, মাছ মারার শক্তিও ছিল না, বাড়ির থেকে বেড়ে বেড়াতে পারছিল না এতদিন।
মাছ মারার শক্তিও ছিল না। হায় হায় হায়,
শুনি ফেলা রে।
এই
আরে না, আমি এই যা দেখ তো, ভাই কি ব্লগার নাকি?
ওই একটা চ্যাং চ্যাং মারছিল তুষার কোন।
সাবধানে, এই শিং মাছ কাটা মারলে কিন্তু একদম জয় বাংলা করে দিবে।
হ্যাঁ জয় ও মা।
ভাই কানসের কাটা খাওয়ার অভ্যাস আছে।
এই দেখ
পকেটে আছে দুইটা।
এই এই সব সব প্রত্যেকে পার হেড এক কেজি করে পালে কেন শান্তি এদের।
হ্যাঁ অবশ্যই, আজ নিম্নে এক মণ মাছ মারবো।
এই ভাই, এই কই মাছটা একটা বার করো তো বড় দেখে। ওই দেখো একটা বড়
হাত দিতে ভয় লাগতেছে।
এই দেখেন, এটি কি মাছ জানেন?
তুই কানের ফেলে ছেড়ে দে, আমি দেখতেছি।
এটা হচ্ছে সাইতিন। হ্যাঁ হ্যাঁ, বাংলার সাইতিন।
সাইতিন, হ্যাঁ চ্যাং মাছ এটা।
বাংলা সাইড।
কে রে?
এই যে অরিজিনাল দেশি কই, ভেজাল মুক্ত দেশি কই। হুম,
এই রাখি বেটে মাছ আছে, কান্না আছে।
চমৎকার চমৎকার, সেই সেই মাছ,
ও ওই দেখো, ওই দেখো তোমার মাছ লাও। এ এ আর লিও না তো ভাই।
এই দেখেন টাইম not
রাখে আছি আমার কাছে, ও লিও না তো ভাই।
মার খাবো কিন্তু।
না পিচ্ছি এতটুকু লিয়া কি হবে? আরে ওটিতেই কাজ।
সেই মজার একটা দৃশ্য বহুদিন পরে দেখলাম।
হ্যাঁ অবশ্যই,
অনেকদিন পরে আনতা বিলে মাছ হয়েছে এই খানি পানি।
ওই
ওকে থাপ করে হাতে লাইছে।
কি কাটা মারছে, কাটা মারছে?
বললে সমস্যা নেই,
গ্যাস লাইট থাকলে আগুন ধরায় দাও।
আরে না কই
ও কই
মাছ আজ মারতেই হবে।
এই দেখ দেখ, এক কাটা খেলে মরে যাবি।
মাছ গেল দেখাও ভাই, মাছ গেল দেখাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলেন দেখাবো।
না
এই দেখেন মাছ দেখেন।
ও
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ঢালবা ঢালবা।
না ঢালো না, না।
হ্যাঁ
ও মাশাআল্লাহ, কয়বারের খাওয়া, কয়বারের খাওয়া?
অসাধারণ মাছ, অসাধারণ।
একবারের একবারের।
হ্যাঁ একবারের, একবারের।
আরে।